তিনশো ফিট রোডের একদমই সাথে আর বসুন্ধরা আবাসিক এলাকার ঠিক অপোজিটে আধুনিক এক প্রকল্পে বিনিয়োগের সুযোগ হলে কেমন হতো?
ঠিক তেমনই এক স্বপ্নের চলমান প্রকল্প আজ আপনাদের দেখাবো। আমি পরশ, আর আমার সাথে আছে।
আমি মালিহা। অনেকেই তো বিনিয়োগ করতে চান কিন্তু সঠিক জায়গা খুঁজে পান না, তাদের জন্য আপনার পরামর্শ কি?
উত্তরটা খুবই সহজ, কারণ নিজের কষ্টের টাকার বাড়তি মুনাফা চাইলে স্বদেশ স্বর্ণালী আবাসন প্রকল্প হতে পারে আপনার সেরা পছন্দ, কারণ এখানে বিনিয়োগ মানেই একটি নিরাপদ এবং নিশ্চিত ভবিষ্যৎ।
আমরা এখন দাঁড়িয়ে আছি স্বদেশ প্রপার্টি স্বর্ণালী আবাসন প্রকল্পে, আর যে কোনো আধুনিক শহরের মূল চাবিকাঠি হলো উন্নত যোগাযোগ ব্যবস্থা। স্বর্ণালী আবাসন ঠিক তিনশো ফিট এক্সপ্রেসওয়ে সংলগ্ন হওয়ায় এখান থেকে এয়ারপোর্ট মাত্র পনেরো মিনিট আর পূর্বাচল ও বসুন্ধরা আবাসিক এলাকা মাত্র তিন মিনিটের পথ।
ষোলো দশমিক আটষট্টি কাঠার বিশাল এই কর্নার প্লটে আমরা নির্মাণ করতে যাচ্ছি আধুনিক ও নান্দনিক দশতলা ভবন। প্রকল্পের সামনেই রয়েছে চল্লিশ ফিট ও পঁচিশ ফিটের দুইটি প্রশস্ত রাস্তা, যা আপনার নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করবে। সেই সাথেই রয়েছে বিস্তৃত লেকের মনোরম দৃশ্য, যা আপনার নাগরিক জীবনে এনে দিবে প্রশান্তির ছোঁয়া।
শুধু তাই নয়, এখানে প্রতিটি অ্যাপার্টমেন্ট হচ্ছে আঠারোশো ষাট স্কোয়ার ফিটের লাক্সারি সাইজ। সেই সাথে রয়েছে ফাইভ স্টার হোটেল, খেলার মাঠ, সুপার শপ, ক্যাফে এবং ফিটনেস সেন্টার।
অর্থাৎ আপনি পাচ্ছেন বসুন্ধরার আধুনিকতা, পূর্বাচলের ভবিষ্যৎ এবং জলসিঁড়ি গ্রিন লিভিং এর এক অপূর্ব সংমিশ্রণ।
তাই স্বপ্নের সাথে সম্ভাবনার মিল ঘটাতে আর দেরি না করে ঝামেলাহীন ও নিরাপদ বিনিয়োগের জন্য আজই যোগাযোগ করুন প্রপার্টি ইন্ডেক্সে। স্বর্ণালী আবাসন, আপনার আগামী সোনালী ঠিকানা।
স্বর্ণালী আবাসন, আপনার আগামীর সোনালী ঠিকানা।